আমি একটা বড় জ্বালাত পড়ি গেছি ফুয়া দুইটা লইয়া। মাইনষে খালি খবর কররা, কামো যাইতাম, ফুয়া দুইটা কানো গেলাগি। বেজালি, ও বেজালি ফুরি, বেজালি, ও বেজালি।
কিতা অইছে আব্বা? ডাকো কেনে খালি?
ফুয়া দুইটা কানো?
কি জানি কানো গেছইন।
কানো গেছইন?
আমি কিতা জানি কানো গেছইন।
আচ্ছা, আমি কামো যাইতাম, মাইনষে খালি খবর কররা, তুমি খাইয়া দিয়া স্কুলো যাও। টাইম মনে হয় 8টা অই গেছে, খাওয়া দাওয়া করো গি।
আব্বা, মুই খাওয়া দাওয়া করিয়া যাও, স্কুলর টাইম মতো যাইমুগি। গান্ধী আর মশার তো খবর নাই কুনু, তারা অপেক্ষা করতো না।
আচ্ছা, আমি কামো যাইগি, তুমি টাইম মতো স্কুলো যাইও।
গান্ধী আর মশার তো কুনু খবর নাই, আমার স্কুলর টাইম অই গেছে, আমি যাইগি। আব্বা তো বাড়িত নাই, দরজাটা মারিয়া যাই। অনে বিরিং খেলাইতরা নি স্কুল থইয়া, আব্বারে দিয়া বিকালে আইলে মুগইরর পিটনা খাওয়া।
আজকে তো বুবুয়ে দেখিয়া গেছে, আজকে আব্বা আমাদের রুম দিবা, চল আমরা বিরিং না খেলিয়া যাই।
আইজকু কামও করলাম, লগে আর একটা দড়ি লই আইলাম। ইস রে, বহুত পেটো ভুক লাগছে। ফুয়া দুইটা কথা গুল্লি মারা, ফুরিটা আবার স্কুল থাকি আইছে না। ইস রে, বহুত পেটো ভুক লাগছে। ফুয়া দুইটা কথা গুল্লি মারা, ফুরিটা আবার স্কুল থাকি আইছে না। ফুরি গেছে একটা ফোন মারি দেখি তো এখানো। এ হে, ফুরিরে তো মোবাইল লইয়া দিলাম না, কার গেছে ফোন মারি জিগাইতাম।
নি বেজালি গান্ধী আর মশার খবর কিতা?
তারা তো আবার স্কুলে যাইতে রাস্তা দেখে গেছি, তারা বিরিং খেলাইতরা।
হাসাও নি?
ও।
আচ্ছা, আক্কা স্কুল তারা দুজন গদা দি বাইরে আর নাকে দি মুখে দি রক্ত আনমু। তুমি আমার বহুত ভালা করে স্কুল মুছে করবা। ও বেজালি, বেজালি।
কিতা হইছে? স্কুল থাকি নাই আল্লাহ তোরা রেস্ট লইবার লাগিন শান্তি চাবে নি।
কি ওগুদি মশার আর গান্ধী রুন্দিয়া তার নাকে দি রক্ত লইমু। আজকে কোনো বইলাম। করে যাবে। বেজালি, হুনাইয়া ভাই।
আব্বা, আমার গেছে খুলিয়া কওছাইন।
কিসে তার লাগি? তোমার তো এক মোবাইল নাই, মোবাইল এগু লইয়া দিতাম।
আব্বা, না আব্বা, আমার মোবাইলর ঝামেলা ফেলাই না, মোর পড়াশোনা সব নষ্ট হয়ে যাবে।
তোমার ভালা লাগে কই, আর আমার খবর তুমি লইতে পারবা, আর তোমার খবর আমি লইতে পারমু। আমি বাড়িতে তো থাকি না।
আব্বা, না আব্বা, আমার মোবাইলর জিন্দেগি না হবে, পড়ার জিন্দেগি। আমার আশীর্বাদ করিয়া মুই হায়ার সেকেন্ডারি পাস করিয়া সার্কেল হই।
আশীর্বাদ করি, আব্বা আশীর্বাদ, তুমি হায়ার সেকেন্ডারি পাস করো।
আমি যাই আর কি, মুই পড়া করি।
পড়াশোনা করো কি?
ভাই, তুমি দেখা আব্বারে দেখা যায়। আজকে কিবার আমরা রুম দিলে। ভাই, আমরা পড়া জিন্দেগিটা কেন বরবাদ করিয়া? ও দেখ আব্বা বই রইছে। আজকে এবার পিটনা খাওয়া লাগবো।
ও মশার গান্ধী ভাই। সারাদিন তোমরা কানো আছলায়? আজকে আমার ফুরিয়ে আইয়া বিচার দিল, তোমরা সারাদিন বলে বিরিং খেলাইতে আছলায়।
পার্টনার এগুলো লগে হইয়া স্কুল বন্ধ হইছে, আর স্কুল বন্ধ করতে না, আব্বু কানো ধরিয়া।
না, না, কানো ধরি উঠবস করলে হইতো না, আজকে তোমরা রুন্দা দি পিটি দাও।
ও আব্বা, তুমি উচিত শিক্ষা দিছো তারারে, আর স্কুল বন্ধ করতে না।
শুনো, তোমরা এলকো তোমরা পড়াশোনার জীবন, তোমরা যে বাউটামি করো, তে পড়াশোনা বুড়া এলে করতায় নি। রে, মোবাইল দিছি, তাই হইছে মোবাইল লাগতো না, তার পড়াশোনার জিন্দেগি এখন, তাই পড়াশোনা বুঝছে, তোমরাও বুঝো পড়াশোনার জিন্দেগি।
আমরার ভিডিও যদি ভালা লাগে থাকে, ইউটিউবে যদি দেখো যদি, তো সাবস্ক্রাইব করে দিয়ে যাইও, আর ফেসবুকে যদি দেখো, like, comment, share করে দিও।